সম্মানিত ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি ঢাকার লালবাগের কেল্লাতে। আজকে টিকিট ফ্রি, অন্যদিন টিকিট কাটতে হয়। আপনাদের দেখানোর চেষ্টা করব লালবাগের কেল্লা ভিতরে কি অবস্থা। লালবাগের কেল্লা দেখার জন্য মানুষজন আসছে। সুন্দর ওয়াকিং করা রাস্তা। পুরাতন ঐতিহ্যবাহী ঢাকার লালবাগের কেল্লায় অবস্থান করছি। প্রচুর দর্শনার্থীদের ভিড় দেখতে পাচ্ছি। আজ বন্ধ বিদায় অনেকেই ফ্যামিলি নিয়ে আসছে দেখার জন্য। এটা হচ্ছে লালবাগ কেল্লার ডিটেল দেওয়া আছে এখানে সব। মনিটরে দেখানো হচ্ছে 3D আকারে ঢাকার লালবাগের কেল্লা। হ্যাঁ, 3D আকারে দেখানো হচ্ছে। অনেক পুরাতন কেল্লার ভিতরে অবস্থান করছি।
আধুনিক চিন্তা ভাবনা আছে।
أشهد أن محمدا رسول الله.